আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পাঞ্জাবি বা জুব্বার কীভাবে প্লেট জয়েন্ট দিতে হয়, খুব সুন্দর করে দেখিয়ে দেব। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই পাঞ্জাবি বা জুব্বার প্লেট জয়েন করে নিতে পারবে। তা চলুন কীভাবে জয়েন করতে হয় দেখে নেই। বন্ধুরা, এই প্লেটটি জয়েন করার জন্য আমি দুটি প্লেট তৈরি করে নিয়েছি। দেখুন, এরকমভাবে পেস্টিং কেটে এটা কাপড়ের উপর বসিয়ে নিয়ে সুন্দর করে জমাট করে নিয়েছি। দেখুন, এটা আমাদের ছোট প্লেট আর এটা হচ্ছে বড় প্লেট। দেখুন কীভাবে এটিকে জয়েন করতে হয়। এরকমভাবে সামনা পাটটা আগে নিতে হবে। নেওয়ার পরে দেখুন, এই কাঁধ থেকে ধরে আপনাকে মাপ দিতে হবে। গলা যা থাকবে গলার চাইতে 1 ইঞ্চি শর্ট করে। তা আমি এই গলার ফাড়া দেব 13 ইঞ্চিতে। আমি 13 ইঞ্চিতে একটা দাগ করে নিলাম। নেওয়ার পরে এটাকে এখন কেটে নিতে হবে। এরকমভাবে কেটে নেওয়ার পর এটাকে এখন ওপেন করে নিতে হবে। এরকমভাবে ওপেন করে নেওয়ার পর যে পার্টটা আমাদের উপরে থেকে নিচে আসবে সেটা হচ্ছে ছোট প্লেট। এর জন্য দেখুন আমি এই ছোট প্লেটটি জয়েন দিব। জয়েন দেওয়ার জন্য দেখুন ঠিক এরকমভাবে ঠিক হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভিতর পাশে দিতে হবে। দেওয়ার করে এই লব দিয়ে সেলাই দিতে হবে। দেখুন আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। এরকমভাবে লব দিয়ে সেলাই দিয়ে এই প্লেটটা করে নিতে হবে। এটা হচ্ছে ছোট প্লেট। দেখুন সুন্দরভাবে সেলাই দিতে হবে। সেলাইয়ের কাঁচা পাকা অবশ্যই দেখে নেবেন উপরে। এরপরে যা করতে হবে, আমাদের এই প্লেটটা জয়েন করতে হবে। এর জন্য এটাকে এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। এরকমভাবে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নেওয়ার পর দেখুন এখন যেটা উপরে নিচে থেকে যেটা উপরে উঠবে সেটা হচ্ছে কাজঘর পট্টি। এর জন্য আমরা এই যে পট্টিটা তৈরি করে নিয়েছি এটাকে এখন এর উপরে বসিয়ে নেব। দেখুন এটা যতটুকু পর্যন্ত আমি কাপড় ভিতর পাশে দিয়েছি ঠিক সেই পরিমাণ কাপড় এটাকেও কিন্তু বাদ দিতে হবে। বাদ দিয়ে নেওয়ার পরে এখন দেখুন এরকমভাবে এই যে কাপড়টাকে এরকমভাবে উল্টে নিতে হবে। নেওয়ার পরে এর সোজাসুজি এই যে প্লেট লাগাইছি, এই প্লেটের সোজাসুজি দাগ করে নেওয়ার পরে এখান থেকে সেলাই দিয়ে আটকে নিতে হবে। আর এই প্লেটটা কীভাবে সেলাই দিতে হবে, এই যে পেস্টিং রয়েছে এই পেস্টিংয়ের নিচ দিয়ে সেলাই দিতে হবে। দেখুন আমি সেলাইটি দিয়ে নিচ্ছি।
এরকমভাবে প্লেটের নিচ দিয়ে সেলাই দিয়ে নেওয়ার পর দেখুন এটাকে এখন এইরকমভাবে ভরে নিতে হবে। নেওয়ার পর এটাকে আঙ্গুলে একটু চাপ দিয়ে নেবেন। নেওয়ার পর এই যে প্লেটের যে কাপড়টা রয়ে গেল এখান থেকে এখন আমাদের কেটে নিতে হবে। এই যে এখানে যতটুকু পরিমাণ কাটা রয়েছে ঠিক সেই পরিমাণ কেটে নিতে হবে। নেওয়ার পর যে বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টা উঠিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখুন এখন এই প্লেটটাকে আমি সোজা করে নেব। এরকমভাবে কেটে নেওয়ার পর এই যে দেখুন এই যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টা এরকমভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এটাকে এখন এরকমভাবে বাউ করে নিতে হবে। বাউ করে নেওয়ার পর দেখুন যে প্লেট রয়েছে এই প্লেটের নিচ দিয়ে আমরা এই সেলাইটা দেবো। দেখুন আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকমভাবে সুন্দর করে কিন্তু বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে দেখুন এই প্লেটটাকে এর উপরে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর দেখুন যেখান থেকে আমি কাটা দিয়েছি সেখান থেকে আমরা একটা দাগ করে নেব এরকমভাবে। এরকমভাবে দাগটি করে নেওয়ার পর এখান থেকে আমাদের তাবিজ হবে এখান থেকে 1.5 ইঞ্চিতে। 1.5 ইঞ্চি কাপড় রেখে এবং সেলাই মার্জিন বাদ দিয়ে কাপড়টাকে এরকমভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর দেখুন এখন আমরা এই যে দাগ দিয়েছি দাগের উপর দিয়ে সেলাইটি দিব। দেখুন এরকমভাবে সেলাইটি দিয়ে নেওয়ার পর এটাকে এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পর এই তাবিজটা আমাদের সুন্দর করে করে তাবিজটা কিন্তু আপনারা সোজাভাবেও দিতে পারেন এরকমভাবে, অথবা এরকম কোনাভাবেও দিতে পারেন। দেখুন আমি কোনাভাবে দিয়ে নিচ্ছি। ঠিক এরকমভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে নেবেন। নেওয়ার পর উপর দিয়ে চাপ সেলাই দেবেন। দেখুন আমি চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। এরকমভাবে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করে নিতে হবে। দেখুন আমি সেলাইটি করে নিচ্ছি। এরকমভাবে তাবিজটি দেখুন হয়ে গেল। এখন এখানে আমরা চিকন ফিটে 1 ফিট দূর দিয়ে একটি ডবল সেলাই দিব। এরকমভাবে সুন্দরভাবে প্লেটটি কিন্তু হয়ে গেল। দেখুন এরকমভাবে আপনারা অবশ্যই লাগাবেন। আর এই প্লেট লাগানো কিন্তু একরকমের নয়, প্লেট লাগানো আরও 2-3 রকমের আছে। এক ধরনের আজকে আপনাকে দেখালাম, এর পরবর্তীতে আর এক ধরনের দেখাবো। এরকমভাবে আপনার যে ধরনের আছে সবগুলি ধরনের আপনি শিখে নেবেন, কেমন বন্ধুরা? দেখুন চমৎকারভাবে কিন্তু আমার প্লেটটি বসানো হয়ে গেল এবং প্লেটের তাবিজটাও কিন্তু সুন্দরভাবে বসিয়ে দিলাম। এরকমভাবে আপনারা প্লেট লাগাবেন। একটি পাঞ্জাবি বা জুব্বার প্লেট কিভাবে লাগাতে হয় খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা ভিডিওটি আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।